নমস্কার, আর পুষ্পশ্রী নার্সারি কোলাঘাট, আমি কমল। আর আজকে এসেছি এক দাদার বাড়িতে। দাদার ভীষণ শখ আর গাছের বিষয়ে ইনি যথেষ্ট আগ্রহী, আর দীর্ঘদিন থেকে আমার থেকে গাছপত্র নেন এবং এনার সঙ্গে সাক্ষাৎ করি। বেশি কথা বাড়াবো না, আর সকল গাছগুলো দেখাবো, গাছের যাতে আপনাদেরও ঠিক হয় সেই সকল বিষয়গুলো তুলে ধরবো। দাদা একটু অ্যাড্রেস বলুন। হ্যাঁ, অ্যাড্রেস বলুন, আপনার বাড়ি কোন জায়গায় এটা?
কোলাঘাট গোপালনগর।
গোপালনগর। আপনার নামটা বলুন।
আমার নাম ফজলুর রহমান।
আচ্ছা, এবারে গাছের যা সমস্যা সেটা বলুন, আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করবো। কোন গাছটার কেমন সমস্যা?
আমি আপনার কাছ থেকে দীর্ঘদিন গাছ নিয়ে নিচ্ছি।
একদম একদম।
গাছ লাগানো আমার একটা শখ, আমার বিজনেস নয়, বাড়ির একটা পরিবেশ তৈরি করা।
ঠিক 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 ঠিক
আমি বিভিন্ন আমার গাছ আছে, কমলা লেবু, পাতিলেবু, মোসাম্বি, নারিকেল গাছ, যেটা তিন বছর আপনি ফলের কথা বলেছেন, তিন বছরে ফল দেবে।
ঠিক ঠিক ঠিক, এ হ্যাঁ হ্যাঁ
আশা করা যায় গাছের গ্রোথ যথেষ্ট ভালো হয়েছে।
হ্যাঁ, একদম একদম
সবটাই আপনার পরামর্শ নিয়ে কাজ করি।
ঠিক।
তা আমার একটা কমলা লেবু গাছ আপনার কাছ থেকে নিয়েছিলাম গত চার বছর আগে।
হ্যাঁ হ্যাঁ
তিন বছর কন্টিনিউ ফল দিল, কিন্তু এই বছর গাছটা
হ্যাঁ, খারাপ অবস্থা আসছে,
খুবই মানে খারাপ পজিশনে চলে গিয়েছে, প্রায় মরণাপন্ন।
সেই জন্যই এসেছি আপনার কাছে।
এই সম্বন্ধে ছিলেন, আপনি আমার বাড়িতে এসেছেন, আমার বাগান দেখছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ।
ঠিক,
হ্যাঁ,
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। তো মূল যে বিষয়গুলো আমাকে এবারে গাছগুলোর সঙ্গে একটু একটু পরিচয় করেন, একটা একটা করে।
একটু ভিতরে আসলে একটু আসুন।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন দেখ। হুম, আচ্ছা, ওটা দেখবো, আগে সব গাছগুলো দেখি, এ সম্বন্ধে আমি বলে দেবো আপনি কি করবেন। এটা মিরাকেল গাছ, এটা গন্ধরাজ ফুলের গাছ, এটা হচ্ছে আপনার একমুখী রুদ্রাক্ষের গাছ, আর এইটা হচ্ছে আমাদের আগেকার দিনের যেটা, এখন তো অনেক নতুন ধরনের জাম গাছ বেরিয়েছে। তো এটা হচ্ছে আপনার সেই কালো জামের যে বড়টা, আর এটা হচ্ছে সেই ভ্যারিকাটা গোয়াভা মানে পেয়ারাটা। তো মূল যে বিষয়ে এনার কয়েকটি গাছের কন্ডিশন খারাপ। লিচুটা কি হয়েছিল একবার?
হ্যাঁ, লিচু হয়েছে, গত বছরও লিচু হয়েছিল, এবছরও হয়েছে।
লিচু খেতে কেমন? লিচুটা খেতে কেমন?
হ্যাঁ, না, যথেষ্ট লিচুটা ভালো এবং খুব সুস্বাদু।
সুস্বাদু লিচু।
আর আপনারা যে মোসাম্বিও দিয়েছিলেন, মোসাম্বিটা খুব সুস্বাদু, প্রচণ্ড রস আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দুর্ভাগ্য, মনও খুব খারাপ লাগছে যে গাছটা
তো এইবারে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মোসাম্বি লেবু। এই গাছ থেকে দাদা অনেকদিন ফলপত্র পেয়েছেন, কিন্তু এখন গাছটা দুরবস্থা, সেই জন্য আজকে আমার কোলাঘাটে দোকানে গিয়েছিলেন, আর সাথে সাথে আমি কিন্তু এলাম, সেই জন্য এসে দেখি কি কন্ডিশন, আর দেখে এগুলো শেয়ার করবো আপনাদের সঙ্গে।
পেয়ারা গাছটাও তাই একই পজিশনে।
হ্যাঁ, এটা হচ্ছে কাগজি লেবু।
কাগজি লেবু।
হুম, আচ্ছা। আর ওটা হচ্ছে সেই সবুজ জামরুলটা না?
হ্যাঁ
প্রচুর পরিমাণে সবুজ জামরুল হয় না হয় না?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে সবুজ, প্রচুর পরিমাণে।
প্রচুর পরিমাণে হয়। আচ্ছা, আর এটা তো অল স্পাইসের গাছ। আচ্ছা, এইটা আগেকার দিনে, এটা একটু টক আছে আমটার মধ্যে, টক আছে।
হ্যাঁ, টক আছে, আম হয়ে রয়েছে, এই আম হয়ে রয়েছে।
আর এটা বনসাই করার জন্য খুব ভালো, বা চাটনি করার জন্য এই আম ভালো।
এবং
নতবাই কিন্তু কাটিমন আম করবেন আপনারা। এই আমটা চাটনি খেলে ঠিক আছে, তা নইলে কিন্তু এই আম একদমই ভালো নয়।
এই জাম গাছটা আমার কাছ থেকে নিয়ে এসেছিলাম, সাদা জাম।
সাদা জাম, এটা জাম ধরেছিল, খেতে কেমন?
হ্যাঁ হ্যাঁ হয়, হ্যাঁ প্রচুর দাম ধরে, খেতেও ভালো, সুস্বাদু মিষ্টি, কিন্তু ফল যেভাবে ফুল যেভাবে হয় সেভাবে ফলটা পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কারণটা আমি আপনাকে বলবো বলেই অনেক কষ্ট করে এসা।
আচ্ছা, সেই গাছটা প্রায় পাঁচ বছর আগে নিয়েছিলাম, সেই যে আপনার লাল আপনার এই গাছ, লাল জামরুল, কিন্তু জামরুলটা আসছে না, সেই গাছটা ওইটা ওইটা
হ্যাঁ, কোনটা বলুন তো? আচ্ছা,
লাল জামরুল যেটা লম্বা লম্বা,
এইটা ফুল এসেছিল একবারও?
না একবারও ফুল আসে না।
হ্যাঁ, এবারে বলি আপনাকে, এই যে আপনার ওই যে গাছটা আছে, আর গাছটার পরে তো আপনার এই জায়গাটা একটা মানে কি বলা যায় পুকুর টাইপের, তো এই একেবারে জল লেভেল হয়ে আছে না?
আর কাঁকরোল হয়েছে দেখতে পাচ্ছেন, ওই যে ওই যে কাঁকরোল হয়েছে, কাঁকরোল হয়েছে, কামড়া, হ্যাঁ কামরাঙা, হ্যাঁ।
আর কোনটা তো কামরাঙা, কামরাঙা। তো ওই গাছটাতে আপনি যেটা করবেন, আর ওই প্রচুর পরিমাণে মাটিতে সবসময় ভেজা থাকার জন্য ওই গাছটিতে কিন্তু ফল আসছে, ঠিক আছে? ওটা কিছুই হয়নি, আপনি সুপার ফসফেট আর পটাশ ওই গাছটার ক্ষেত্রে দেবেন।
আচ্ছা, এখনই কি দেবো?
দেবেন মানে খুব এখনই না, কখনো এই সময় সুপার ফসফেট পটাশ নয়, যে গাছে ফল আসে না। আর তাদের ক্ষেত্রে বলবো যে সুপার ফসফেট মাটিতে যাদের গাছ আছে আর কি, আর মাটিতে গাছ থাকা মানে আপনাকে সুপার ফসফেট পটাশ দিতে হবে। দেখুন, তুলনামূলক আপনার সেই গাছটাতে ফল আসছে না, অথচ এটাতে ভালো ফল হচ্ছে।
ব্যাপক ফল, ফল মানে মানে ও একদম পুরো বিছানা থাকে, সাদা হয়ে থাকে গাছের তলা।
আচ্ছা, তো মূল যে বিষয়টা, সেই গাছটাতে আপনি সুপার ফসফেট আর পটাশ দেবেন, কতটা দেবেন?
কোথায় দিলে আপনি আপনার সুবিধা, মানে গাছে ফল আসবে বা ফুল আসবে।
গাছের বয়স কত বলুন?
হ্যাঁ, গাছ বছর পাঁচ বছর।
গাছের বয়স কত? পাঁচ বছর। মানে অবশ্যই আপনাকে, আমি দেখতে পাচ্ছি গাছের উচ্চতা মানে বেশ সুন্দর গাছ, প্রায় সাত ফুট, সাত ফুট এবং গ্রোথও ভালো।
গাছটা খুবই সুন্দর, হ্যাঁ প্রায় সাত ফুট।
এই ক্ষেত্রে মোটামুটি আপনি দু কেজি সুপার ফসফেট পটাশে দেবেন, এক কেজি সুপার ফসফেট, এক কেজি পটাশ চারধারে দেবেন।
ওকে,
দেওয়ার পরে মাটিকে ভালো করে কোপাবেন, বড় বড় করে কোপাবেন, মানে কোপাবেন মানে ঝুড়ি ঝুড়ি করে কোপালে হবে না, বড় বড় করে চাই চাই করে কোপাবেন। আর আপনি তো এমনি বিভিন্ন কাজে দোকানদার মানুষ, প্লাস বিভিন্ন
নার্সিংহোমে মানে বিভিন্ন আপনার নার্সারিতে যাই, বিভিন্ন জায়গা দিয়ে কানেক্ট করি, আপনার কাছ থেকে বেশি করি, পরামর্শটা আপনার কাছ থেকে নিই
<laughs> তো যাই হোক, আচ্ছা ঠিক ঠিক, কিন্তু কথা হচ্ছে আমি ওটা বলছি নি, বলছি আপনি ব্যস্ত থাকেন, সেই জন্য আপনাকে বর্ষার পরে এটা করতে হবে। আর সারা শীতকাল একদম কিন্তু খাদ্য দেওয়া যাবে না।
পুরো শীতকালটায়।
হ্যাঁ, খাদ্য দেওয়া যাবে না, ওই মাটিটাকে ড্রাই করতে হবে। আর ড্রাই করলে কিন্তু আপনার জামরুল প্রচুর পরিমাণে আসবে। আপনি এটা করে দেখুন, তাহলে খুব,
তাহলে আমি ওই আপনার যে,
এটা মনে রাখবেন, পাঁচ বছরের গাছ বলেই আপনাকে আমি বললাম দু কেজি।
কিন্তু ব্যাপারটা হচ্ছে কখন আমি খাদ্যটা দেবো যেটা বললেন,
একদম বর্ষা শেষ হয়ে গেলে বৃষ্টি পড়া উপর থেকে বন্ধ হবে।
মানে সেপ্টেম্বর মাসে।
দেখুন, তাতে পনেরো দিন দেরি হতে পারে, বৃষ্টি হচ্ছে মানে বর্ষা শেষ আষাঢ় শ্রাবণ ধরবেন তা কিন্তু নয়। আষাঢ় শ্রাবণের জায়গায় দেখা গেছে এটা আপনার ভাদ্র মাস পড়ে গেছে, বৃষ্টি থামলে তবেই, অর্থাৎ বৃষ্টি বিদায় নিতে হবে। দুর্গাপূজা কালী পূজা কেটে যাবে, বৃষ্টি থেমে গেছে, সে সময়টা আপনি দিবেন, দেখবেন গুছিয়ে ফল হবে। তার কারণ গাছের যখন মাটিতে থাকে, গাছের কাণ্ড সলিডভাবে মোটা হতে থাকে।
এগুলো সব কিন্তু বস্তায় লাগিয়েছিলাম, পরে পরে এগুলো আমি হ্যাঁ হ্যাঁ শিফট করে দিয়েছি।
বুঝতে পারছি, আবার এখানে শিফটিং করে দিয়েছেন, কারণ এর যে অতিরিক্ত পাতা চাপ, এই যে আপনার গাছের কাণ্ডের যে পাতা চাপ, এই পাতা চাপ একদম ক্লিয়ার হতে হবে, মানে পাতা ঝরতে হবে।
হ্যাঁ
গাছ থেকে পাতা যত না ঝরতে পারবে তখন জামরুলের মতো এটা টেস্ট হচ্ছে তো, টেস্ট হচ্ছে, টেস্ট খারাপ হয়ে যাবে যদি আপনার এরকম পাতা চাপ থাকে।
হ্যাঁ টেস্ট আছে।
অতএব পাতা, হ্যাঁ
না ইদানিং দেখছি, এবছর দেখছি, গত বছর টেস্ট ছিল না, এবছর টেস্ট এসেছে, কিন্তু সেই পরিমাণ।
কারণটা বলে দিচ্ছি, কারণটা বলে দিচ্ছি, আপনি জানতে চাইছেন আমি আসার মানেটা কি, যে আপনার এই গাছের বেশ কিছু পাতা ঝরতে হবে।
হ্যাঁ আচ্ছা
এবার পাতার ভেতরে আপনার ফল হয়েছে, সে ফল কিন্তু জলসা হবে।
আচ্ছা,
ক্লিয়ার? ব্যাস, এবারে চলুন আর একটা বিষয় দেখি আসি, যে মূল বিষয়টা, এখানটা একবার আসুন,
হ্যাঁ বলুন।
চলে আসুন বলছি। এই যে আপনার সিমেন্টের ম্যাজলাই লাগিয়েছেন, এটার জন্য এ কখনোই এর চেহারা ভালো থাকবে না।
হ্যাঁ
তাহলে তো সবাই সিমেন্টের টবের মধ্যেও গাছ রোপণ করতে পারতো, তাই না? তো সেই জন্য সিমেন্টের টবে সবসময় কিন্তু গাছ রোপণ করা যাবে না। পাম জাতীয় গাছ টাছগুলো ঠিক আছে, সিমেন্টের টবে গাছ রোপণ করলে গাছ জীবনে কষ্ট করে বেঁচে থাকবে, বুঝতে পারছেন? অতএব সেই সুযোগটা আপনি দেবেন না।
ফাইবারের তাহলে
সিমেন্টের টবে কিছু গাছ ভালো হলেও কিছু গাছ কিন্তু ভালো হবে না।
এই গাছটা আম গাছ,
কোথায় চেহারাটা, কোথায় সুপারফাস্ট চেহারা কোথায়? এই জীবনে বেঁচে আছে দুটো একটা করে আম হচ্ছে, গাছ ভর্তি যে ফল, গাছ ভর্তি।
তাহলে এই কি টোটালটা তুলে নেবো?
হ্যাঁ, টোটাল এই টব থেকে আপনি খুলে নেবেন। এখন মাটি কাদা হয়ে আছে, আর এই মাটি থেকে খুলে সাইড কার ফেলে দিয়ে হয় আপনাকে নূতনভাবে বালি আর মাটি মেখি করতে হবে, আর নয়তো বা নূতন টবে একে শিফট করতে হবে।
না, নতুন তবে ঠিক করে নেবো।
হ্যাঁ, এটা হচ্ছে প্রধান পয়েন্ট। আর একটা যেটা করেননি, গাছ দেখে আমার যেমন মনে হচ্ছে, যেমন আপনি ওখানটা একটা কি লেবু গাছ রোপণ করেছিলেন, কাগজি লেবু,
না, ও এমনি খুঁটে দিয়েছে ওটা হয়।
ও এটা একটা ডাল গেড়েছেন, তাই তো?
হ্যাঁ দেখি টেস্ট করে,
আচ্ছা আচ্ছা, টেস্ট করতে গেলে অত বড় ডাল নয়, আর একটু ছোট নিতে হয়, তাহলে
যেমন এখানটা এটা বেড়ে দিয়েছি, জানি না কি হবে, হবে না।
লাভ হবে না। ঠিক করে দিতে হবে। যদি কাঁচা আছে কি তাহলে হয়ে যাবে।
হ্যাঁ কাঁচা আছে, কাঁচা আছে, এখনো পাতা বার হয়েছে।
হয়েছে?
হ্যাঁ পাতা বার হয়েছিল, কিন্তু শুকিয়ে গেছে পাতাগুলো আবার।
ও, তার মানে অত বড় বড় দিলে হবে না, ঠিক আছে। সেই জন্য এবারে যেটা আপনাকে বলবো, এটা কিন্তু আপনি করে দেবেন, বর্ষাটা কেটে গেলেই আপনি এগুলোকে চেঞ্জ করবেন।
এটাও চেঞ্জ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দেখুন সিমেন্টের টবে ভালো ফল গাছ হতে পারে না, দু একটা আইটেম হয়ে যায়। যেমন আপনার জামটা হয়েছে, তার একটাই মানে যে, এবং ফল কিন্তু সব থাকছে না, যে পরিমাণে থাক থাকছে না, তার কারণ তারপরে কি হচ্ছে, যখন আপনার বসন্তকালে গাছে ফুলটা আসছে, ফুল আসছে তো এই এখানে ওভারহিট তৈরি হচ্ছে, এই ম্যাজলা আপনার গরম হচ্ছে।
না থাকছে না, ফল থাকছে না কিন্তু হ্যাঁ, ব্যাপক ফুল আছে। আচ্ছা
আর যদিও আপনার এই স্থানটা পরিষ্কার ছাওয়া ছাওয়া স্থান বলে তবুও হচ্ছে।
ঠিক আছে?
হ্যাঁ, এখনই ফুল এসছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এখন ফুল আসছে হলে হবে না, গাছের চেহারা কোথায়? দুর্বল ডালে ফুল দেখে তো লাভ নেই, দেখবো আমি গাছের চেহারা।
না,
আচ্ছা, সবেদা গাছের কন্ডিশনটা বলুন।
সৌদের কাছে যথেষ্ট সস্তা ভালো, ব্যাপক ব্যাপক ব্যাপক।
যথেষ্ট সবেদা, এটা কালোপাতি সবেদাটা
দু রকম হয়, এই হ্যাঁ, সব রকম এতে হয়, এটা ব্যাপক হয়।
তিন রকম হয়, লম্বা গোল ডিম্বাকৃতি, লম্বা গোল ডিম্বা ব্যাপক হয়।
আর সকলে খেয়ে খুবই সুস্বাদু।
আর এতে এই গাছে পিঁপড়ে উঠে নাকি?
হ্যাঁ, সেভাবে পিঁপড়ে ওঠে না। এই গাছ একদম সুন্দর গাছ।
ফ্রেশ কালো পিঁপড়ে উঠলে আপনি অবশ্যই কম দামের মধ্যে একতারা ওষুধটা দিয়ে দেবেন, তাহলে কি হবে, এই পিঁপড়ের কেসটা ভালো হয়ে যাবে। এবার চলুন আর একটা গাছ দেখান। এই যে কাঁঠাল গাছটা আপনার আছে, এই কাঁঠাল গাছের ডাল কমাতে হয়, ঠিক আছে? কাঁঠাল ধরেছে দেখলে হবে না, ওই ডগে ডগে কাঁঠাল হবে না, ঠিক আছে?
আচ্ছা,
আপনাকে বর্ষা শেষ মানে ভাদ্র মাসের প্রথম সপ্তাহেই কাঁঠালের ডালকে পরিষ্কার করে কমিয়ে দিতে হবে, কমিয়ে দিতে হবে।
যেমন আমি ডালগুলো কেটে দিয়েছি, ডাল কেটে কেটে দিয়েছি।
দিয়ে আপনি যেটা করবেন, ছেটে দিলেই হবে না, এরপরে কাজ আছে। এতেও সুপার ফসফেট পটাশটা দিবেন, এরকম বড় গাছ তো। আর এই কাণ্ড সব একটা কোনো মুগর টুগর দিয়ে, মানে মুগর মানে বুঝেন তো কীরকম মুগর, বা একটা কাঠের দণ্ড আর কি।
হ্যাঁ হ্যাঁ, মুগ মুগুর মুগুর বুঝতে।
মূল কথা হচ্ছে এরকম কাঠের দণ্ড দিয়ে আপনি এরকম কাণ্ডে কিন্তু আঘাত করবেন, দিলে কি হবে, এর গায়ের যে আঠাটা সেটা বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর বেরোলে আপনার কাঁঠাল ওই উপরে না হয়ে দেখবেন এখান থেকে একদম নিচে নিচে কাঁঠাল হবে বেশি পরি।
গোড়া থেকে কাঁঠাল ভালো। এখন একটা গাছে দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছি একটা কাঁঠাল ধরে আছে, ও কাঁঠাল পাড়তেও ঝামেলা আছে, অনেক উঁচুতে হয়ে আছে। তো সেই জন্য আপনার একদম নিচ থেকে ভরে যাবে।
ওখানে কাঁঠাল নিচের দিকে কাঁঠাল হয়েছিল। এই এই ডালটাকে কেটে দেবো নাকি?
আর এইটা রাখবেন, এই বডিটা রাখবেন, হ্যাঁ কেটে দেবেন, ওটাতে কাঁঠাল হয়েছিল তাহলে ওটা রাখুন।
এই ডালটা কেটে দেবো হ্যাঁ, এটাতে না, এটা কাঁঠাল হয় না,
হচ্ছে হ্যাঁ না হচ্ছে মানে ওকে রেখে লাভ নেই, তবে এইটাতে প্রচুর পরিমাণে আপনি এটা ফাটান, দেখবেন প্রচুর পরিমাণে হতে থাকবে। গ্রোথ এই কারণেই হচ্ছে না, নিচে ভালো করে কচ নুড়ি দিতে হয়, দিয়েছেন? সেভাবে দেওয়া নেই, কন্ডিশন বলছে সেভাবে দেওয়া নেই।
হয়তো দিয়ে দেবে। এটাও তাই একই অবস্থা।
তো এর আবার এই আতা গাছের ক্ষেত্রে হলে নিচকার পরিষ্কার রাখবেন, তবেই আতা ধরবে। এই আতা ডালিম এদের ক্ষেত্রে কি বলেন তো, নিচেকার পাতা পরিষ্কার থাকতে হবে। হ্যাঁ, এই যে আপনার নারকেলটা দেখছি, আর এই নারকেলটা কিন্তু ওই গোড়া গুঁড়ি হওয়ার দরকার নেই, ওতেই মোচ এসে যাবে।
এটাই
আহা, এতেই আপনার মোচা বেরোবে। ফার্স্ট মোচটা যে বেরোবে, এদের বয়সটা কত হলো এটা?
এটা এই আগস্টের একত্রিশে আগস্ট আসলে পুরো দু মাস, দু বছর।
হ্যাঁ হ্যাঁ, পাক্কা দু বছর।
হ্যাঁ,
আশা করি এবারে মোচ বেরোবে, তিন বছরের ভেতরেই বেরোবে, ঠিক আছে?
আচ্ছা
এইটুকুতেই বেরোবে, সেটা কোনো ব্যাপার নয়।
আচ্ছা,
নর্মালি একটা ক্যামেলিয়া করেছেন তো, ক্যামেলিয়াটা আপনার এত সুন্দর আছে, তার মানে হচ্ছে আপনি প্লেন মাটিতে করেছেন,
হ্যাঁ, না ওই আপনি এই মাটি দিয়েছি, বালি দিয়েছি, কাঁকড় দিয়েছি, সব দিয়ে দিয়েছি।
মানে কি বালি কাঁকড় আর মাটি দিয়েছেন, মানে অর্থাৎ প্লেন মাটি।
হ্যাঁ, পেটের।
এখানে যদি আপনি ভার্মি কম্পোস্ট কোকোপিট দিতেন তাহলে এর এই ক্যামেলিয়ার ফুল কুড়ি কিছু দেখা যেত না, ঠিক আছে?
হুম হুম, না ভালো দেখা যাচ্ছে।
<laughs> দেখা যাচ্ছে, তার মানে হচ্ছে আপনি প্লেন ভাবে করেছেন বলে আর কি। বলি এই যে ভেদ মালটাটা আপনি, হ্যাঁ ওটা কমলা না, ওটাও মোসাম্বি, ওটা মিনি মোসাম্বি।
হ্যাঁ, এটা মোসাম্বি, এটা কমলা। আচ্ছা,
আচ্ছা, এটা ভিয়েত মোসাম্বি তো?
হুম,
তো এর এই যে ভিয়েত মালটা, এই এত কম মাটি না, মানে এই যে টবে আপনি লাগিয়েছেন না, আর একটু বেশি মাটি দিতে হবে, দিলে একদম সুন্দর হবে।
হুম
যেমন এই যে জবা গাছ করেছেন, দেখুন এই যে জবা গাছ, জবা গাছকে এত বড় টবে না, তাহলে কি বলুন তো এই বর্ষার সময় একদম ভালো থাকতো।
হুম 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 না, এটা কাকা।
আচ্ছা, লিচু গাছের লিচু গাছের ব্যাপারটা আপনাকে বলি। এই যে আপনার লিচু গাছ, লিচু গাছের এই যে পাতা পুড়ে যাওয়ার ব্যাপারটা দেখতে পাচ্ছেন, এই পাতা পুড়ে যাওয়ার ব্যাপারটা হচ্ছে মাটিতে যদি ভার্মি কম্পোস্ট কোকোপিট বেশি মাখানো থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা আসে।
হ্যাঁ
আচ্ছা, মূল যে ব্যাপারটা, লিচু শেষ হয়ে গেলে একটু করে ডোকা ভাঙতে হয়। দেখুন আপনি নিজেও বুঝতে পারবেন, আপনার ওই একটা ডোকা ভাঙা আছে দেখতে পাচ্ছেন, ওটা ভেঙেছেন করেছেন তো, তাহলে এই ছাঁটাইটা যখন তখন নয়।
হ্যাঁ, উপরটা আমি ছাঁটাই ছাঁটাই করেছি কিছুদিন আগে। হ্যাঁ,
আম গাছের, তারপরে আপনার এই লিচু গাছে, এগুলো একটা নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট সময়ে আপনাকে ওর ওই কাটিং করতে হয়, অর্থাৎ ফল শেষ হয়ে গেলে করতে হয়, তা নাহলে আবার এক বছর ফল বন্ধ হয়ে যাবে।
না ফল শেষ, না ফল শেষ হয়ে যেতেই করতে করেছি আমি।
ব্যাস, তাহলে রাইট কাজ করেছেন, ঠিক আছে। হ্যাঁ, ওইটা মিরাকেল ফল। তো মিরাকেল ফলটার মানে জানেন আপনি?
মিষ্টি জাতীয় এবার টক জাতীয়, টক মিষ্টি,
টক জাতি না, টক মিষ্টি না, ওইটা খাওয়ার পরে মুখ মিষ্টি হয়ে যায়, মানে ওর পরেও খেলে যে কোনো জিনিস সঠিকভাবে মিষ্টি লাগবে না, মানে বেসাত করে দেবে।
একদম একদম ঠিক। হ্যাঁ বেশ, ঠিক।
এরই নাম মিরাকেল। আর মোটামুটি ফল হয়েছিল তো,
হ্যাঁ না, ভালো গাছে গাছ ভর্তি ফল হয়, একদম লাল টাইপের ফল হয়।
গাছ ভর্তি ফল হয়।
ছোট।
আচ্ছা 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 আচ্ছা, ওইটা হচ্ছে রুদ্রাক্ষ, না সরি ভুল বললাম, ওটা রুদ্রাক্ষ নয়, ওটা হচ্ছে আপনার অলিভ অয়েলের গাছ।
এইটা কি গাছ? এই ফলটা আসে না কিন্তু,
ফল আসবে এবছরই আসবে এটা, ঠিক আছে। গাছ তো খুব বড় নয়, তো এর এর ভালো ফল আসবে, এটা অলিভ অয়েলের গাছ। হ্যাঁ, ফুল আসার পরে ফল আসছে না, তার কারণ কি বলুন তো?
ফুল আসে কিন্তু ফলটা আসছে না।
এই যে আপনাকে আগে বললাম, কি সমস্যা?
এই যে লেবু গাছ লাগানোর পরে বা যে কোনো গাছ লাগানোর পরে, ফলের গাছ লাগানোর পরে নতুন পাতা আসার ফলে তখন এই ছোট্ট ছোট্ট পোকা বা এই পোকাগুলো বড় হয়,
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট পোকা। আপনি যখন ওষুধটা দেন সেটা কি ওষুধ দিয়েছেন এতে?
সেটা আমি আপনাকে দেখাচ্ছি। একতারা পাউডার।
আচ্ছা, এই দুটো ওষুধ আপনাকে দেওয়া হয়েছিল তাই তো?
হুম, এই যে এই যে এই যে আপনার
দেখি এটা কি আছে।
এটা বলুন
হুম, এটা ঠিক আছে।
বা এই যে এই যে এইটা বলুন, এই যে একতারা,
হুম, ঠিক আছে। আপনি দেখুন, আপনার আমি বলে দিচ্ছি, ও একতারা কাজ নয়, এই যে পোকাটা আসছে, আর এই পোকাটার ওষুধ যখন আপনি স্প্রে করেন ওতে কাজ হবে, ঠিক আছে। ওই ওই ওষুধটাতে কাজ হবে, অসুবিধা নেই। বা যে কোনো আপনার কড়া জাতীয় যদি, মানে কড়া ধরনের যদি কোনো ওষুধ দেন, এই যে ওষুধগুলো আপনি দিচ্ছেন, এই ওষুধটা কোন সময় দিচ্ছেন?
এটা আমি ওই সকাল দশটার দিকে দিচ্ছি,
না, এটা বিকেলবেলা দেবেন।
বিকেলে।
হ্যাঁ, এবং কতটা পাওয়ারে দিয়েছেন?
এক লিটার এক লিটার জলে one M L
হ্যাঁ, one M L দিয়েছেন, ঠিকই আছে। দেওয়ার পরে পোকা ক্লিয়ার হচ্ছে না হয়নি?
পোকা মারা যাচ্ছে, কিন্তু আবার পোকা আসছে।
হ্যাঁ, সেটা তো নূতন পোকা, সেই জন্য যখন গাছে আপনি ওষুধ দেবেন টোটালটাই দিবেন।
হ্যাঁ, টোটালটা দেওয়া হয়।
হ্যাঁ, শুধু টোটালটা মানে আপনার গাছে গাছে নয়, এই ফাঁকা ফাঁকা জায়গাগুলোতেও দেবেন, ঠিক আছে।
আচ্ছা,
তাহলে কি হবে বলুন তো, আপনার চারিধারের পোকাটা এসে কিন্তু গাছের গোড়াতে যাবে না। এবং আরেকটা কাজ করবেন, দেখুন ওষুধটা শুধু কিন্তু এই গোড়াতেও দেবেন, মানে ওই গোড়াতে জলটা যে এক্সট্রা জল থাকবে আর একটু জলের সঙ্গে দিয়ে মাটিতেও দিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, গোড়াতে দেওয়া হয়। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মোসাম্বিটা দাদা মিষ্টি, কিন্তু মূলত আপনার এটা বনসাই প্ল্যান্ট আর কি। পেয়ারা গাছটিকে আপনাদের দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পেয়ারা হয়। এই গাছটা বোধহয় আমি আগেও দেখে গেছিলাম, আজ থেকে দশ সাল আগে এল ফোরটি পেয়ারা ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
প্রচুর পরিমাণে হয়।
এখনো হয়।
হ্যাঁ, কিন্তু একটু ছাঁটাছাঁটি করবেন, এত বড় হয়ে গেলে কি করে হবে?
আচ্ছা আচ্ছা।
পেয়ারা যত কাটিং করবেন তত পোকা টোকা এসব আসা বন্ধ।
ডাল কি ছেড়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেবেন, ছেড়ে আবার নতুন ডাল বেরিয়ে যাবে।
ছেড়ে দিলে আবার কি ডাল বার হবে? ডাল কাটতে গেলে তো মায়া লাগছে।
না, ও মায়া করলে তো গাছের উপকার হবে না, মায়া তো আপনাকে করতে হবে, কিন্তু সবার সব সময় নয়। পেয়ারা গাছে আপনি সব সময় ডাল কাটতে পারবেন।
এই গাছটা এই যে টক টক লেবু, কিন্তু এটা, হ্যাঁ, কিন্তু গাছটা গ্রোথ হচ্ছে না, আর ঠিক মতন গাছটা ঠিক পুষ্টি হচ্ছে না।
হুম, কয়েট কয়েট। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, মোটামুটি এভাবেই করতে থাকুন, ও নূতনভাবে তুলে বসান আবার, ঠিক আছে?
এটার কি পজিশন?
মাটির শেকড় পুরো পচে গেছে, কারণ এমনি ডাউন করে মাটি দিয়েছেন, ঠিক আছে?
আচ্ছা
আর ওইসব মেখে মেখে করলে সব বিপদ হয়ে যায়। ভার্মি কম্পোস্ট কোকোপিট উপরে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এইটা অ্যাডেনিয়ামটাকে আপনাকে একটা বড় টবে দিতে হবে, এই বড় সরি <laughs> ছোট টবে দিতে হবে, তুলে নিয়ে ছোট টবে দিবে।
আরো বড় টবে। আচ্ছা
এরকম জল জমে থাকলে অবস্থাটা খুব খারাপ হয়ে যায়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মোটামুটি সব গাছগুলোই আপনার কম বেশি ঠিকই আছে, কিন্তু এদের একটু চেহারা করতে হবে। হুম, এটা তো হট পাপরিকা জবা। আর দেখুন কত একটা দামি টপিক্যাল জবার গাছ। হ্যাঁ, এটা আগেকার হাইব্রিড আর কি, মানে আগেকার দিনে যে হাইব্রিড, দারুণ একটা ভ্যারাইটি। লাল ভেতরটা সাদা তো ফুলটা, হ্যাঁ ফুলের ভেতরটা লাল আর ভেতরটা সাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার কাছ থেকে নেওয়া।
হট পাপরিকা গাছটার নাম। যাই হোক, তো গাছের কন্ডিশনটা ভালো আছে। আপনি এই কয়েকটা জিনিস মেনে চলুন। প্রথম অবস্থাতে ছোট টব, যেমন ওই একটা জবা গাছ করেছেন, ওটা হচ্ছে বেশ ভালো সেবের হয়েছে, ভালো গাছ হয়েছে না?
হুম, একটা জবা গাছ সুন্দর। হ্যাঁ, দারুণ।
তো সব গাছগুলোকে আপনাকে প্রথম অবস্থাতে কিন্তু ছোট ছোট ছোট, হ্যাঁ, এবং একটু কাটাই ছাঁটাই করতে হবে, তবে আরো বেশি ফুল পাবেন।
কত চকচক করছে দেখতে পাচ্ছেন? ফুল, আর ফুলটা ভালো আছে ওর, ওরও আছে, এটারও আছে, এটারও একটা ফুল ভালো আছে জবা।
ঠিক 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 আছে দাদা, আজকে তাহলে আজকের মতো আসতে হবে।
হ্যাঁ, ভালো থাকুন।
আপনি ভালো থাকবেন,
আপনি এসেছেন আমার বাড়িতে, হ্যাঁ, এই জন্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। বন্ধুরা ভালো থাকবেন সবাই, আর না বুঝতে পারলে ফোন করবেন nine six zero nine four five six one nine four. চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। যে সকল বন্ধুরা আমার সাবস্ক্রাইবার বা সাবস্ক্রাইব করেছেন তাদের ক্ষেত্রে বলবো একটা লাইক করবেন, কমেন্ট করে জানার চেষ্টা করবেন। আপনাদেরও গাছ আছে, আর এরকম সমস্যা হলে অবশ্যই পরামর্শ নেবেন। আর সেই জন্য কিন্তু আমি আপনাদের সঙ্গে সব সময়ের জন্য আছি। আর ভীষণ ভালো থাকবেন, ধন্যবাদ।